Hello guys, welcome back to my channel SK Bittu Gany Gaming. চলে এসেছি তোমাদেরকে নতুন একটি ভিডিও দেওয়ার জন্য। তো চলো দেখাই সেই ভিডিও তোমাদেরকে, আজকে কি ভিডিও, আকর্ষণীয় ভিডিও একটি, চলো দেখাই। চলো তোমাদেরকে আরেকটি ভিডিও মানে আরেকটি টেকনোলজিয়া ভিডিও দেখাই। তো সেই টেকনোলজিয়া হয়তো কাজ হয় বা আবার হয়তো নাও হয়। তো চলো তোমাদেরকে দেখাই, মানে কাজ বলতে আর কি, কাজ হতেও পারে ওই টেকনিকে, আবার নাও হতে পারে, ঠিক আছে। তো চলো সেটা দেখাই তোমাদের। ভাগ্য ভালো থাকলে কাজ হবে, ভাগ্য ভালো না থাকলে কাজ হবে না। তো ওইটার ওপরে বিশ্বাস করবে না। আর আগে যেগুলো টেকনিক দেখেছি সেই টেকনিক করে বাঁচতে পারোই তোমরা, কোনো ব্যাপার নেই। তবে এইটার আমি ভরসা নিতে পারছি না, দিতে পারছি না। তো চাও তাও তোমাদেরকে দেখাবো ভিডিওটি করে, টেকনিক ভিডিওটি। তো চলো দেখাই। চলো জেলখানায় চলে এসেছি। চলো let's go, let's go, let's go, let's go. চলো প্রথমত জ্ঞানীকে ডাকি আমরা। যে জায়গায় দেখালাম এতক্ষণ হাঁটলাম যে জায়গায়, সেই জায়গায় জাদুটি হবে আর কি। তো চলো জ্ঞানীকে ডাকি। কোথায় আছে আমি তো দেখতে পাইনি। পেছন দিয়ে তো মারবে না। আয় আয়, তোর সঙ্গে প্র্যাঙ্ক করতে হবে, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
চলো দেখি আমার ভাগ্য কাজ করে কি করে না। করিনি, করিনি, আমার ভাগ্য কাজ করিনি। দ্বিতীয় দিন চলো দুদিন দেখাই। দাঁড়িয়ে দেখলাম কাজ হলো না, এবার বসে দেখবো যদি কাজ হয় তাহলে ভালো, যদি না হয় তাহলে জানবে ওটা ওইখানে লুকিয়ে তোমরা বাঁচতে পারবে না। জ্ঞানীকে ডাকাই ভালো খোঁজার থেকে, কিন্তু ডাকবো কী দিয়ে? চলে এসেছে জ্ঞানী। আসো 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 আসো, আসো, তাড়াতাড়ি আসো। না গাইস, এটা পুরো আমার হাতের বাইরে, তো এটার উপরে বিশ্বাস করো না, এটা করে তোমরা বাঁচতে পারবে না। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো প্লিজ, আর কমেন্টে জানিও তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমি কমেন্ট একটাও দেখতে পাচ্ছি না, তো তোমরা কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি যে আমার এরম ভিডিও তোমাদের ভালো লাগে। তো বাই বাই, তোমরা সাপোর্ট করো আমার চ্যানেলটিকে।